ইনারের পার্টটা, ইনার গাউনটা থাকবে। দেন এটা সুন্দর, এখানে দুইটা পকেট আছে, 30 থেকে 44 পর্যন্ত সবাই পরতে কালার, কলিজা কালার, এটা খুব সুন্দর একটা কালার
এত কিন্তু পকেট লাস্ট অন পারবেন। এটা পরার পর সেম কিন্তু লুকটা এরকমের আসবে, তাই
আচ্ছা
কিন্তু হচ্ছে প্রতিবারই চেঞ্জ হয়, ঠিক আছে?
না?
ওকে, 950 এটা কালার কিন্তু কন্ট্রাস্টে আপনার হচ্ছে।
তাও চমৎকার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রয়দা কালেকশন থেকে। আজকে টিকটক, ফেসবুক, ইউটিউব ভাইরাল কিছু টু পিসের কোটি সেট দেখাবো। এখানে কোটি আছে, স্মোকি আছে, তাই না?
জি
এগুলো কিন্তু আপুদের খুব পছন্দের কিছু কালেকশন। সরাসরি কারখানা থেকে যারা নিয়ে ব্যবসা করতে চান বা হচ্ছে খুচরা কেনাকাটা করতে চান, চলে আসবেন রুয়াইদা কালেকশনে। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। শুরুতেই দেখাবো কোটি টু পিস, তাই না?
জি
দেখতে পাচ্ছি এটা কাপড়টা একদম অরিজিনাল ভাঙচুর কাপড়ের ভিতরে পাবেন, স্মোকি করা থাকবে। এটা হচ্ছে ইনারের পার্টটা, ইনার গাউনটা থাকবে। দেন এটা কিন্তু খুব সুন্দর একটা শার্ট কোটি পাবেন, দেখতে পাচ্ছেন কোটিটা এত সুন্দর। এখানে দুইটা পকেট আছে, শু পকেট।
জি
আচ্ছা, শু পকেট, ওপেন বাটন পাবেন, হাতাটা কফ করা, খুবই ফ্যাশনেবল। প্রাইস থাকবে 950 টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে।
950 টাকা। জি,
আর এগুলো কিন্তু হাজার হাজার কোয়ান্টিটি তাদের স্টকে আছে, ঠিক আছে? এটা হচ্ছে এটার কোটিটা, প্রাইস থাকবে 950। বডি সাইজ কত আছে ভাইয়া?
50 টাকা। এগুলো 36 থেকে 34 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে,
আচ্ছা, এগুলো হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত সবাই পরতে পারবেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি, কাপড় যতদিন রং কষ ততদিন থাকবে, ঠিক আছে?
গ্যারান্টি।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 950।
950।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এগুলো অনলাইনে কিন্তু অন্যান্য পেজে দেখা যায় 1450 করে সেল করে, ঠিক আছে?
এটা হচ্ছে যারা একটু শর্ট পছন্দ করে, মানে গাউনটা একটু সেমি লং বা শর্ট পরতে পছন্দ করে, তাদের জন্য আছে তিনটা কালার হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এটা লং গাউনও আছে আবার শর্ট গাউনও আছে, তাই না?
জি, Size সেমই, খালি লংটা হচ্ছে গিয়ে আপনার ডিফারেন্স একটু, যারা যেরকম ভাবে পছন্দ করে।
Price same. ওকে, মানে ভাইদের কাছে বললেই ভাই ওই অনুযায়ী আপনাদেরকে দিতে পারবে, ঠিক আছে?
জি জি
এটাও 34 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
জি জি সেম
প্রাইস থাকবে সেম, মাত্র 950-এ।
50,
এটা ছিল লাস্ট অন কালার, কলিজা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম। ওকে,
950। একটা ভাইরাল কালেকশন র্যাম্পার।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ভাইরাল রামপার কালেকশন। দেখতে পাচ্ছেন কাপড়টা একদম মোমেস অ্যালেক্সের ভিতর, এখানে সম্পূর্ণ হচ্ছে র্যাফেল করা থাকবে, স্মোকি করা আর কি, কলার আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
জি
এটা হচ্ছে ভিতরের শার্টটা, তাই না?
জি
খুব সুন্দর একটা শার্ট, ওপেন বাটন। এটা হচ্ছে ফিতাটা। আচ্ছা, আমরা হচ্ছে এটা সেট করেছি ডলে, আপনাদের ডলটা দেখাই দিচ্ছি। এটা পরার পর সেম কিন্তু লুকটা এরকমের আসবে, তাই না?
জি
এই যে এটা কিন্তু বেল্টটা এখানে বাঁধবেন, প্লাস হচ্ছে এখানে নিচের শার্টটা, এটা হচ্ছে উপরের পার্টটা। প্রাইস কত করে ভাইয়া?
এগুলো এখানে এটার প্রাইস পড়বে 1150 টাকা। এটা গার্ড করা আছে, ছোট বড় করে নিতে পারবেন।
1150। আচ্ছা, 1150 করে। কালারগুলো দেখাই দিই এখন।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই তো? ওকে, এটা হচ্ছে বেল্ট, প্রাইস সেম।
জি,
আসলে টিকটক ভাইরাল, অনলাইন ভাইরাল যত প্রোডাক্ট আছে আপনারা কিন্তু রুয়াইদা কালেকশনে আসলে মোটামুটি সব কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যেটা সেট আপ করা আছে।
এটা সেট আপ করা আছে, সবগুলোই কিন্তু সেট আপ করা আছে।
জি, এটা সেম প্রিন্টের, শার্টের কালারটা চেঞ্জ।
এটা একটা প্রিন্ট, আচ্ছা এটা সেম প্রিন্ট, জাস্ট হচ্ছে শার্টের কালারটা চেঞ্জ, তাই না? ওকে,
প্রত্যেকটার সাথে আপনার কোমরের বেল্টটা পেয়ে যাবেন।
আচ্ছা সবগুলোর সাথেই কোমরে বেল্ট পাবেন, ঠিক আছে? 1150, অনলি 1150 টাকা।
জি
এগুলো আসলে এরকমের আনকমন ড্রেসগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছে হিউজ কালেকশন আছে। এরপর যারা আবার এক কালার চাচ্ছেন সেমই,
জি, সেম ড্রেসটা, এটা শুধু এক কালারেতে
আচ্ছা এটা সেম কোটি ড্রেসটাই, জাস্ট হচ্ছে এটা এক কালার কোটিটা পাবেন, আর ওটা আগেরটা রামপারটা ছিল প্রিন্টের, আচ্ছা কন্ট্রাস্ট করা, প্রাইস থাকবে সেমই, এটা 950।
প্রিন্টের কন্ট্রাস্ট করা। এই যে না, 950 টাকা। জি,
আচ্ছা এটা কিন্তু 950-এ পেয়ে যাচ্ছেন, কালার আছে এটার ভিতরে। এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু মেরুন কালার, দেন এটা একটা কালার, এটা হচ্ছে সিগ্রিন। সবগুলোর সাথে বেল্ট আছে, আমরা সময় স্বল্পতার জন্য দেখাচ্ছি না।
প্রত্যেক
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম প্রাইস 950 টাকা।
জি 950। এখন দেখাবো জিপার গাউন।
আচ্ছা এখন দেখাবো জিপার গাউন, মানে আজকে যা দেখাচ্ছি সব মাখন দেখাচ্ছি, ঠিক আছে?
জি, এটার কিন্তু কোমরে এলাস্টিক পেয়ে যাবেন এবং দুই পাশে পকেট পাবেন।
এই যে দেখেন পকেট আছে, মানে টু সাইড পকেট, তাই না?
জি জি, আর এটার যে জি,
টু সাইড পকেট থাকবে। এটা হচ্ছে জিপারটা, মানে টপসটা দেখেন, কোনো টপসটা প্রাইস কত?
জিপারটা পুরোটাই ওপেন করতে পারবেন। প্রাইস পড়বে 1050 টাকা।
1050। কালার আছে চারটা কালার, ওকে দেখতে পাচ্ছেন।
চারটি কালার।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকা,
এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা অনিয়ন কালার থাকবে, প্রাইস থাকবে সেম 1050 টাকা।
1050। এগুলো হোলসেলের জন্য নিলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে অথবা আমাদের শোরুমে আসলে এটার প্রাইসটা আরো চেঞ্জ করে দিবে। হ্যাঁ, হোলসেল প্রাইসটা টোটালি আলাদা।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসটা টোটালি আলাদা। আসলে এরকমের আনকমন ডিজাইন যদি আপনার কালেকশনে রাখেন সেক্ষেত্রে কিন্তু সেলটা বাড়বে, ঠিক আছে?
এখন হচ্ছে স্কার্ট দেখাবো।
এখন স্কার্ট দেখাবো। স্কার্টগুলো এত চাহিদা, এটা সম্পূর্ণ এখানে কিন্তু র্যাফেল করা পাবেন। কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম। প্রাইস কত ভাই এটার?
এটা 950 টাকা। এগুলোর প্রিন্ট হচ্ছে প্রতিবারই চেঞ্জ হয়, ঠিক আছে?
আচ্ছা ওকে 950।
জি,
আচ্ছা কালারগুলো দেখাচ্ছি, এগুলো প্রতিবারই হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ হয়।
চেঞ্জ হয়। আমাদের কাছে অসংখ্য প্রিন্টের আছে।
এই দেখেন, মানে আসলে এই কাপড়টা যেহেতু চায়না কাপড়, এক এক সময় এক একটা লট আসে, তো সেক্ষেত্রে কাপড় চেঞ্জ হলে প্রিন্ট তো অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস সেম
প্যাটার্নটা সেমই থাকবে, প্রাইসটাও সেমই থাকবে 950 টাকা।
950।
জি
আচ্ছা এগুলো কিন্তু সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
জি,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, 950। আসলে স্কার্টের এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার কিন্তু কন্ট্রাস্টে আপনার হচ্ছে শার্ট পাচ্ছেন, 950 টাকা।
এখন দেখাবো একেবারে ডিসকাউন্ট প্রাইসে গাউন।
গাউন, ওকে, এটা দেখেন লং হিজাবি গাউন, প্রাইস থাকবে 600 টাকা।
জি জি, মাত্র 600 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট।
আলাদা প্রিন্ট, আলাদা কালার। বডি কত আছে এগুলো?
এগুলো বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, এটা 38 থেকে 46, আর এটা লং কিন্তু 50-52 পর্যন্ত থাকবে, তাই না?
জি,
এটা একটা কালার, 600 টাকা।
মাত্র।
এগুলো জাস্ট নামমাত্র দামে দিচ্ছে, এগুলো হোলসেল 750-800 করে, বাট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকায় খুচরা। তার উপরে হোলসেল নিলে কি এটার দাম কমানো যাবে?
না, এটা হোলসেলেও সেমই থাকবে, কারণ এটা হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য, আর হচ্ছে গিয়ে এটা একেবারে কিছু আপুদের ডিমান্ডের কারণে দেওয়া।
সেমই থাকবে, মানে গিফট। আচ্ছা আচ্ছা, গিফট দিয়ে দিচ্ছেন আর কি।
জি, 600 করে।
প্রাইস 600 করে। এটা হচ্ছে লাস্ট অন, এটা হচ্ছে লাস্ট অন কালেকশন, মাত্র 600 টাকা।
জি, লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রুয়াইদা কালেকশন, শপ নং 86, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।